বেকারদের সাথে অন্যায়, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কি দোষ করছি? আমাদের কোটা নাই, এটা কি আমাদের বড় অপরাধ? 24 পরবর্তী যে বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে তো আমাদের প্রতি বৈষম্য হয়েছিল। যখন আমি 11টা 45-এ ফলাফল দেয়, তখন আমি কাউকেই জানাই নাই লজ্জা, আসলে আমার কি হতে পারে কপালে। পিএসসির মতো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান যেটা আমাদের সাথে বড় ধরনের একটা প্রহসনমূলক রেজাল্ট দিল। 43-এর দিকে যদি আমরা তাকাই, 43-এর রেজাল্টের আগে কিন্তু বলা হয়েছিল যে পুনঃসুপারিশটা যেন বাদ দেওয়া হয়। 43-এর রেজাল্টটা এভাবেই প্রকাশ করা হয়েছিল যে ওই 43-এর রেজাল্টে কোনো রিপিট ক্যাডারও হয়নি, পাশাপাশি কিন্তু 43তম রেজাল্টে 400+ পদও বৃদ্ধি পেয়েছিল। 400+ পদ বৃদ্ধি সহ তাদের ফলাফলটা প্রকাশিত হয়েছিল। এই যে আমাদের 2021 সালের সার্কুলার, 2021 সালের সার্কুলার 44তম বিসিএসের, এটার প্রিলিমিনারি হয় হচ্ছে 27শে মে 2022 সালে। না, আমরা কখনো এটা প্রত্যাশা করিনি। গত বছর যখন জুন মাসে হাইকোর্ট রায় দেয় যে 56% কোটা বহাল থাকবে,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তখন এই বিসিএস প্রার্থীরাই কিন্তু বুঝতে পেরেছিল যে 56% কোটা বিসিএসে আবার ফেরত আসছে, যেটা বিগত বিসিএসগুলোতে ছিল না। এটা কিন্তু সবচেয়ে বেশি আমাদের ফোকাসড হয়েছে, যেতে বড় একটা মেধাবীদের প্ল্যাটফর্ম হচ্ছে বিসিএস, সেই বিসিএস এর 56% কোটাই চলে যায়, অর্থাৎ মেধাবীরা মাত্র সুযোগ পাচ্ছে 44%। তো এটা একটা বড় ধরনের বলা চলে যে বেকারদের সাথে অন্যায়। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কি দোষ করছি? আমাদের কোটা নাই, এটা কি আমাদের বড় অপরাধ? এটার বিরুদ্ধে কিন্তু ফুঁসে উঠেছিল, এটার বিরুদ্ধে ফুঁসে উঠে কিন্তু শুরু হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন। চাকরির ক্ষেত্রে বৈষম্যটাই ছিল কিন্তু এই মেইন ফোকাসটা। আমরা কখনোই ভাবিনি যে আমাদের সাথে এরকমভাবে বৈষম্য করা হবে। আমরা চেয়েছিলাম যে বিসিএস এর মতো সিস্টেম, পিএসসি কিন্তু অনেক বড় একটা জায়গা, ভরসার জায়গা, সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা কখনো এই বিষয়গুলো, আমাদের বিষয়গুলো নিয়ে অন্তত অবহেলা করবে না। কারণ 24 পরবর্তীতে আমরা বেশি ভেবেছিলাম যে এর আগে পিএসসি যত রকম জবাবদিহিতা বা দুর্নীতির খুব অভিযোগ পাওয়া গেছে, তারপর হচ্ছে রাজনৈতিক লবিংয়েরও খবর পাওয়া গেছে, আমরা এরকমটা আশা করিনি যে পিএসসি এভাবে করবে। সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে হচ্ছে আমাদের এই যে 30শে জুন যে রেজাল্টটা দিল, সেটা দেওয়া হয় 11টা 45-এ, মধ্যরাতের ফলাফল। আমরা সারা দিন ধরে অপেক্ষায় ছিলাম যে আজকে মনে হয় আর রেজাল্ট দিবে না, আজকে 30শে জুন, কিন্তু হঠাৎ সবাইকে অবাক করে ফলাফল প্রকাশ করা হয় 11টা 45 মিনিটে। সেটা মানুষের কল্পনারও বাহিরে বলা চলে, যেখানে ধরো সর্বোচ্চ রাত 8টা পর্যন্ত অপেক্ষা করা যায় আসলে রেজাল্টের জন্য। সারাটা দিন প্রত্যেকটা বিসিএস এর যা এই যে বিসিএস এর 11,732 জন ভাইবা দিয়েছে, তারা সবাই মোটামুটি উৎকণ্ঠার মধ্যে ছিল আসলে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। কিন্তু যখন 11টা 45-এ রেজাল্ট দিল, তখন সবাই তো আর ভাগ্যবান না, যারা নিশ্চয়ই ক্যাডার হচ্ছে তারা অবশ্যই ভাগ্যবান, কিন্তু যখন দেখলো যে ক্যাডারের মধ্যে বারবার সে একই ক্যাডারের পুনঃসুপারিশ, তখন তো তাদের মধ্যে হতাশা, ক্ষোভ জন্মাবে। তারা তো এই দেশটা আশা করেনি। 24 পরবর্তী যে বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে তো আমাদের প্রতি বৈষম্য হয়েছিল। যদি এই পুনঃসুপারিশটা না করতো, তাহলে কি এই 800 পরিবারের মুখে হাসি ফুটতো না, যাদের পরিবার তাকিয়েছিল আমার ছেলে বিসিএস ক্যাডার হবে, আমার ছেলের শ্রম, মেধা সব কিছুর প্রমাণ দিয়েছে। একটা প্রিলিমিনারি, রিটেন, ভাইবা কিন্তু অনেক বড় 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 ধাপ পার হতে হয়, সেখানে অনেক শ্রম দিতে হয়। তার পরিবারও তাকে একান্ত সাপোর্ট করেছে, বাবা তুমি পড়ো, তোমার পিছনে আমরা আছি। এই যে 800 প্লাস বেকারদের হতাশা। তারপর এই যে আমরা 870 প্লাস পদ নিয়ে এসেছিলাম জনপ্রশাসন থেকে, সেই পদগুলো কিন্তু আমাদের দেওয়া হয়নি, পদবঞ্চিত করা হয়েছে, দুই দিক থেকে আমাদেরকে সংকুচিত করা হয়েছে। এগুলো তো কখনোই আমরা আশা করিনি। বিসিএস হচ্ছে মেধাবীদের ভরসার জায়গা, পছন্দের জায়গা। এখানে সর্বোচ্চ পর্যায়ে মেধাবীরা এখানে এসে সার্ভিস দেয়। সেখানে যদি এরকম বড় ধরনের অনিয়ম হয়, এটা তো অবশ্যই রাষ্ট্রযন্ত্রের বড় ধরনের ত্রুটি। অনেকটাই ভেঙে পড়েছি। এই যে 44তম বিসিএস যখন আমি পরীক্ষা দিই, তখন আমি মাস্টার্সে পরীক্ষা ছিলাম, মাস্টার্স কেবল কমপ্লিট করেছি। আর তখন থেকে আমি মোটামুটি ভালো প্রিপারেশন নেই, আবার টেকনিক্যাল সাবজেক্টেও ভালো প্রিপারেশন নেই যে আমি টেকনিক্যাল পরীক্ষাটা ভালো করে দিই, অ্যাটলিস্ট শিক্ষা ব্যাপারটা পাবো। কিন্তু যখন আমি পরীক্ষা দিই, ভালোই পরীক্ষা দিয়েছিলাম, আবার অন্য অন্য যে সাবজেক্টগুলো ওগুলোও ভালো পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার আসেনি। আবার টেকনিক্যাল পরীক্ষা, আমার যে টেকনিক্যাল সাবজেক্টে ওখানে 5টা ক্যাডারই রিপিট হয়েছে। এটা আরও বেশি হতাশার, যেখানে ভাবেন আপনি 9টা মাত্র সিট, সেখানে 5টাই রিপিট। আচ্ছা, এখানে যদি 5টা রিপিট না হতো, সেখান থেকে তো আমারও অন্তত একটা ক্যাডার আসতো, নিজেকে একটাবার জন্য সান্ত্বনা দিতে পারতাম যে অ্যাটলিস্ট শিক্ষা ক্যাডারটা তো আমার আসছে সাধারণ শিক্ষায়, তাহলে তো নিজেকে বুঝতে দিতে পারতাম। কিন্তু সেই ভাগ্যটা আমার হলো না। আর আমি যখন 11:45-এ ফলাফল দেয়, তখন আমি কাউকেই জানাই নাই লজ্জা, আসলে আমার কি হতে পারে কপালে। আমি কাউকে জানাইও না যে সকালে সবাই জানে যে আসলে তোমার তো রেজাল্ট দিয়েছে, বলছে না বাবা আমার হয়নি। এটা তো আমার সবচেয়ে দুঃখের বিষয়। দেখুন, 24 পরবর্তী সময়ে আমাদের আশা ছিল যে আমরা এই যে স্বৈরাচার থেকে বেরিয়ে আসছি, পরবর্তী কোনো স্বৈরাচারী শক্তি যেন এই পিএসসিতে মাথাচাড়া না দিতে পারে। এই জন্য আমরা বারবার বলে আসছি যে এই পিএসসিতে অন্তত যেন কোনো দুর্নীতির ঠাঁই না হয়, লবিংয়ের ঠাঁই না হয়, মেধাবীরা যাতে এই পিএসসিতে জায়গা পায়। এই জন্য কিন্তু আমরা 8 দফা দাবিও তুলেছিলাম পিএসসি সংস্কারে। সেখানে বারবার বলা হয়েছে যে এই আমাদের যে এই ভাইবা মার্কসটা 200 মার্ক থেকে 100 মার্ক করা উচিত আমার মতে। কারণ হচ্ছে এই 200 মার্কের ভাইবায় অনেক বড় ডিফারেন্স করে দেয় একজন মেধাবী মানুষ। এর আগে আমি মার্কশিট দেখেছি অনেকের, কেউ 560 পেয়ে ক্যাডার হয়, কেউ 540 পেয়ে, কেউ 540 পেয়ে নন ক্যাডার, এরকমটা। আর অনেকে 540 পেয়ে অ্যাডমিন ক্যাডারও হয়। তার মানে ভাইবা মার্কটা কত বড় বৈষম্য সৃষ্টি করে।